দর্শক দেখছেন, সামনে এমনই একটা মুহূর্তে আমরা পৌঁছে গেছি। এখানে ছোট্ট একটা মানে গর্ত ছিল বা ছোট্ট একটা কালভার্ট ছিল, সেটাকে ভেঙে দিয়েছে। মানুষ যে কতটা স্বার্থপর, এখান থেকে আমাদের শিক্ষার বিষয় আছে। দেখুন, ছোট্ট করে আমরা যেটা শুনেছিলাম শুধু কানে, যে ছোট্ট করে একটা শুধুমাত্র একটা গর্ত আছে, এখানে গর্তটা ভেঙে ভেঙে কি অবস্থা হয়েছে এবং কতটা জল ঢুকেছে, গোটা এলাকা প্লাবিত হয়ে গেছে। কেউ বন্ধ করার নেই। এখন পর্যন্ত কোনো সরকার তরফ থেকে কোনো সাড়া শব্দ আসেনি। আপনারা যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করেন। গোটা এলাকাটা ভেসে যাচ্ছে এবং কেউ কিছু বলছে না এখন পর্যন্ত। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি, পৌঁছে আমরা মানে ভিডিওটা করলাম। আমাদের সাথে আরও অনেকেও আমরা এসছি আমাদের এলাকা থেকে এই জায়গাটা দেখার জন্য। দেখুন কিভাবে ভেঙেছে, কিভাবে চাপ পড়ে যাচ্ছে আস্তে আস্তে, আশেপাশেকার সব কিছু মানে বাড়ি ঘর সব কিছু কিন্তু পড়ে যাবে। নদীর যা অবস্থা, তাতে করে মানে বোঝা যায় যে এইখানে সরকারি কোনো ব্যবস্থা নেই। দেখুন টোটাল এলাকা সামনে দেখছেন, টোটাল এলাকা প্লাবিত হয়ে গেছে। দেখুন জায়গাটা কোন জায়গা, দর্শক কমেন্টে জানাবেন, এবং কোথা থেকে কে দেখছেন কমেন্টে জানাবেন। এইরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আপনারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে ফলো অবশ্যই করবেন কিন্তু, তাতে এই রকম ধরনের ভিডিও আপনাদের কাছে যেন পৌঁছতে পারি বা অ্যাডভান্স যেন আপনাদেরকে সচেতন করতে পারি, বিশেষ বিশেষ কোনো বিষয়ে যেন আপনাদেরকে অগ্রিম আমি সহযোগিতা করতে পারি, তার জন্যই আপনাদের অবশ্যই শেয়ার দরকার। আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন জলটা ঢুকছে, এটা যে কোনো মুহূর্তে একটা প্রশাসনিক ব্যবস্থা হতে পারে। কারণ এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এমন একটা পরিস্থিতি আমাদের কেন্দ্র থেকে শুরু করে রাজ্য সরকারের, যেটা হয়তো ভাষায় বলা যাবে না, এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের দেশটা বর্তমান চলছে। কখন যে অচল অবস্থায় পড়ে থেকে যাবে এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না। ভালোই জানেন, একমাত্র এই নেতারাই ভালো জানেন। নেতারাই হচ্ছে এই দেশের ভগবান এবং নেতারাই হচ্ছে এই দেশের ফারিস্তা। মানে নেতারা যা করবে সেটাই এলাকাবাসীকে, গ্রামবাসীকে, দেশবাসীকে মেনে নিতে হবে। এই তো আমাদের ভারতবর্ষ। 100-র মধ্যে 80 ভাগ বেইমান, তবুও বলছে আবার ভারতবর্ষ মহান। জানি না কী জন্য বলছে, কমেন্টে জানাবেন বন্ধু, কী জন্য বলছে 100-র মধ্যে 80 ভাগ বেইমান তবুও ভারতবর্ষ মহান, জানাবেন কমেন্টে। এটা নেহরুর দেশ এবং সুভাষচন্দ্র বসুর দেশ, এই দেশটাকে নষ্ট করতে দিব না আমরা। যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এই যে দেখছেন সামনে একটা সামান্য একটা ফোয়ারা ছিল, সেটা ফোয়ারা থেকে একটা মানে বড় ধরনের মানে ভাঙনে পরিণত হয়ে গেছে। ভাবতে অবাক লাগছে যে এই রকম ধরনের মানে সোশ্যালমূলক কাজ এবং এই রকম ধরনের একটা অঘটন বা অ্যাক্সিডেন্ট এখন পর্যন্ত আমাদের দক্ষিণ মালদার সংসদ ঈশা খান চৌধুরী, উনি হয়তো এই বিষয়টাকে খুব তাড়াতাড়ি দেখতে পারতেন, কিন্তু উনি বিশেষ কোনো কাজে মানে পার্লামেন্টে বর্তমানে সংসদে এমার্জেন্সি ওনার মিটিং রয়েছে এবং বর্তমান পার্লামেন্ট চলছে, যার কারণে উনি কিন্তু আমাদের মালদাতে নেই। তো ওনার পরিবর্তে বর্তমান রাজ্য সরকার তো আছেনই, রাজ্য সরকার আমাদের বৈষ্ণবনগরের বিধায়িকা চন্দনা সরকার, উনি তো আছেন, উনি তো দেখতে পারেন, এটা তো ওনারই এলাকারই একটা দৃশ্য। এখন পর্যন্ত শুনতে পাইনি উনি কি করলেন, এখন পর্যন্ত কোনো খবর নেই, এখন পর্যন্ত সেই অবস্থায় পড়ে আছে। এলাকার মানুষ ভাসছে, আমরা জল কাদা দিয়ে চলাফেরা করছি, আর এগুলো আস্তে আস্তে ভেঙে পড়ে যাচ্ছে। দেখুন, যদি আরও এক থেকে দুইটা দিন যদি এরকমভাবে থাকে তাহলে আশেপাশেকার সবগুলো ভেঙে পড়বে। মানে এরা চাইছে যে এলাকাগুলো এভাবে ভাঙুক, এলাকার মানুষ কষ্টে দিন কাটাক, এলাকার মানুষ কিছু কিছু মরুক, তাহলে আমাদের মানে সেই ব্যবস্থাটা ভালো হবে, যাতে করে আমরা চুরি করতে পাবো। দর্শক, আপনাদেরকে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করেন এবং এই যে অপকর্ম, এই অপকর্মের বিরুদ্ধে আপনারা দাঁড়ান। এবং আমার ছোট্ট একটা অনুরোধ, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নিজের খেয়াল রাখুন।